চন্দ্রকোনা রোড বাসস্ট্যান্ডে অগ্নিকাণ্ড। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের দাড়িগাড়িয়া মৌজায় অবস্থিত চন্দ্রকোনা রোড বাসস্ট্যান্ডের পাশে একটি মাছের বাজারের বেশ কয়েকটি দোকানে হঠাৎ করে অজ্ঞাত কারণ থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেখানে দ্রুত আগুন ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তারপর পুলিশ প্রশাসনের কর্মীরা তৎপর হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আগুন লাগার সম্ভাব্য কারণ কিংবা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে পুলিশ। এই অগ্নিকাণ্ডটি একটি সতর্কবার্তা, যা দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরে। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে অগ্নি নিরাপত্তা বিধি মেনে চলা এবং জরুরি বহির্গমনের পথের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। কিন্তু এই অগ্নিকাণ্ডের পর সেই শিক্ষা কি নেবে সাধারণ সমাজ থেকে প্রশাসন? প্রশ্নটা থেকেই গেল। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.